কলকাতা গুজরাটে আইপিএল খেলা রয়েছে, তো সেই জন্য আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি আর টিকিট হাতে। আর এখন রয়েছি কোলাঘাটে। শ্যাম ভাই, আর এখানে কি কিউট সময়, আর এদিকে আমাদের রয়েছে সেই নিত্যানন্দ মাইতি। মোটামুটি সবাই যাচ্ছি, গিয়ে ওখানেতে গিয়ে ফুল ভিডিওটা দেখাবো। তো এখন প্রায় আমরা সেই বাগনানের কাছাকাছি চলে এসেছি। প্রতিটা ম্যাচ হেরে যাচ্ছে, জিতা ম্যাচগুলো মানে দেখে দেখে ভালোও লাগছে না, তবু ইচ্ছা হচ্ছে কলকাতা প্রেমী রয়েছে সেই জন্য যাচ্ছি
একদম জিতাবো জিতাবো কলকাতা হিপি পুরে।
একদম। তো মোটামুটি আমরা এখন সাঁতরাগাছি পেরিয়ে চলে এসেছি, আর সাঁতরাগাছি ওভারব্রিজ টপকাচ্ছি, রেল লাইনের ব্রিজ। আর আজকে যেরকম ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম এই জন্যই, কারণ রাস্তাঘাট অনেকটাই জ্যাম থাকে। আর আজকে কিন্তু সেরকমভাবে জ্যামে পড়িনি, জাস্ট সাঁতরাগাছিতে 5 মিনিটের মতো একটু জ্যাম ছিল, আর সেই জ্যাম কাটিয়ে কিন্তু এখন চলে যাচ্ছি। আর 10-15 মিনিটের মধ্যে কিন্তু একদম পৌঁছে যাবো সেই দ্বিতীয় হুগলি সেতু।
গাড়ি দিয়ে দিছে।
এদিকে নেমে পড়েছি, এইবার আমরা স্টেডিয়ামের দিকে যাবো, একটু কাজ আছে, সেই কাজ মিটিয়ে এবার স্টেডিয়ামে কিন্তু আমরা ঢুকবো। পুরোপুরি কিন্তু প্রচুর গরম, আর রাস্তা পার হচ্ছে, ভিড়টা খালি দেখুন ক্রাউডটা কতটা রয়েছে, জাস্ট লেভেলের কিন্তু ভিড় হয়েছে। আর আজকে কিন্তু রয়েছে সেই ইডেন গার্ডেনেতে কলকাতা, যেখানে কিন্তু দেখাচ্ছে ওখানে গুজরাট টাইটান্স আর কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ম্যাচ রয়েছে। পুরোপুরি ভিড়টা দেখুন, প্রত্যেকবারের মতো কিন্তু আজকেও সেই ভিড়টা কিন্তু লেভেলই রয়েছে। আজকে ফার্স্ট ম্যাচ, আর তারই কিন্তু কিছুটা আপনার দিকে দেখাচ্ছি জাস্ট ভিড়টা ভিড়। এখানে ট্রাফিক রয়েছে, আর ট্রাফিকের সাথে সাথে কিন্তু কন্ট্রোল করছে। জাস্ট লেভেলের ভিড় পুরোপুরি দেখছেন কিন্তু একদম সেই ইডেন গার্ডেন স্টেডিয়ামে সবাই দৌড়ে চলেছে, আর সামনে রয়েছে সেই ইডেন গার্ডেনের গেট, মানে জাস্ট লেভেলের
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি।
দেখুন।
Tata, love you.
আর সামনে কিন্তু স্টেডিয়ামটা যতটা এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে স্টেডিয়াম সেই মরুভূমির মরীচিকার মতো এগিয়েই চলেছি, কিন্তু স্টেডিয়ামে দেখা পাচ্ছি না, স্টেডিয়ামটা লাইটগুলো জ্বলছে জাস্ট এটাই কিন্তু। তো ফাইনালি কিন্তু ইডেন গার্ডেনের কাছাকাছি চলে এসেছি। আর এখন দেখছেন এটা 13 টু 17, যেহেতু আমাদের 12 নম্বর গেট, আমরা 12 নম্বর গেটেতে যাচ্ছি।
আমিও আছি, আমিও আছি, আমিও যাচ্ছি খেলা দেখতে।
এত গরম কি বলবো, মানে পুরোপুরি সবাই কিন্তু চান করে গেছে।
আমি তো ঘামে প্রচুর ভেসে গেছি, ঘামে আমি নেই আর।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওখানে একদম। আর এটা কোলাঘাট থেকে এসেছে সমীর।
কোলাঘাট থেকে এসেছি। নমস্কার সবাইকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব কষ্টতে ভিডিও বানাতে হচ্ছে ভাই।
এ হলো সেই ঐতিহাসিক ইডেন গার্ডেন স্টেডিয়াম। হ্যাঁ, আর এখানে সেই ইডেন গার্ডেন স্টেডিয়ামটা খালি জাস্ট দেখে নিন, পুরোপুরি কিন্তু লাইটে লাইটে সেজে উঠেছে। আজকে রয়েছে কিন্তু সেই গুজরাট টাইটান্স আর
তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্টেডিয়াম।
কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ম্যাচ। কতটা লেভেলের এই জায়গাটা হয়েছে আর কতটা ভিড় হয়েছে, আদৌ টিকিট সব বিক্রি হয়েছে কিনা আর খালি রয়েছে কিনা সেটা কিন্তু দেখাবো। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel MW Surajit vlog. Totally এখন এসে গেছি সেই ইডেন গার্ডেন স্টেডিয়াম অর্থাৎ কলকাতাতে, যেটা কিনা সেই বিশ্বের দীর্ঘতম সেই স্টেডিয়াম বলা চলে। আর এখানে কিন্তু পুরোপুরি আজকে চলছে কিন্তু সেই গুজরাট টাইটান্স আর কলকাতায় নাইট রাইডার্সের ম্যাচ। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু পুরোপুরি টসে জিতে ফিল্ডিংয়ের ফেসলা নিয়েছে, আর গুজরাট টাইটান্সকে করছে কিন্তু আজকে সেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত। তো চলুন কেমন লেভেলের ম্যাচটা হচ্ছে সেটাই আপনাদেরকে টোটালি দেখাবো কিন্তু পুরোপুরি লাইভের মাধ্যমে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন।
তো এই হচ্ছে টিকিট, আর টাওয়ার ব্যাংক কেউ নিয়ে আসবেন না, মোটামুটি ভিতরে ঢুকতে দেওয়া হবে না, এরকমই ব্যাপার। তো টিকিট আমাদের কাটা কমপ্লিট, এবার আমরা কিন্তু ভিতরে চলে যাবো। তো চলুন আপনাদেরকে নিয়ে গিয়ে বাকি ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। জাস্ট এক ওভার প্রায় খেলা কাছাকাছি হয়ে গেছে, কারণ আমাদের পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংকগুলো নিয়ে এসেছিলাম, সেই জন্য কিন্তু সেগুলো জমা করতে হয়েছে, আর সেইগুলো জমা করেই কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে এখন। Welcome to Eden Garden Stadium Kolkata. পুরোপুরি রয়েছে কিন্তু একদম সে 12 নম্বর গেটে।
নতুন ব্যাটার শাহরুখ খান।
কিন্তু আমরা এখন চলেছি ইডেন গার্ডেন স্টেডিয়ামে। পুরোপুরি এত পরিমাণে ঘাম দিচ্ছে, কি বলবো, মানে সেটা বলে বোঝানো যাবে না, জাস্ট লেভেলে কিন্তু ঘাম দিয়েছে। আর এখন কিন্তু প্রচুর গরম, জানি না একটু পরে ঝড়টা উঠে যেতে পারে। তো মোটামুটি এখন যাই হোক, বরুণ চক্রবর্তী বল করছে, আর 5 ওভার 4 বল শেষে কিন্তু 44 রানও হয়ে গিয়েছে। গুজরাট টাইটান্স কিন্তু ব্যাট করছে এখন।
আজকে ম্যাচে জিতবে কে?
অসাধারণ লাগছে, মানে ভিডিও থেকে আপনারা দেখছেন, কাছ থেকে একটা দেখা একদম পুরো আলাদা জিনিস। আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সেখানে।
কিন্তু এখন খেলা সে 2.5 মিনিটে ব্রেক হয়ে গেছে, এইবার কিন্তু পুরোপুরি খেলা চালু হবে। আর এখন 7 ওভার শেষে কিন্তু হয়েছে 62 রান। কিন্তু এখন একটা উইকেট পড়লো, আর জাস্ট একেবারে ফার্স্ট উইকেট পড়েছে কিন্তু 114 রানে ফার্স্ট উইকেট পড়েছে, আর 7.4 ওভার মাত্র একটা উইকেট পড়লো। আর রাসেল নিয়েছে সেই উইকেট 7 ওভার 4 বলেতে, সরি 12 ওভার 2 বলেতে 114 রানে কিন্তু একটা উইকেট পড়লো প্রথমবার। পুরোপুরি দেখছেন কিন্তু 198 রান হয়েছে 20 ওভারেতে। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু ব্যাট করতে নেমে গেছে। পুরোপুরি দেখছেন ম্যাচ চালু হয়ে গেছে, আর ফার্স্ট বলও কিন্তু হয়ে গেল, কোনো রান হয়নি ফার্স্ট বলেতে। কলকাতা ব্যাট করতে নেমেছে, দুটো বল হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু রান কিন্তু হলো না। দেখা যাক কত রান করতে পারে আর ম্যাচটা জিততে পারে নাকি। তো মোটামুটি একটা এলপি সম্ভাবনা হয়েছে, দেখা যাক কি হয়। উইকেট টু বল রয়েছে, not out, 33 run 4 over 1 বলে 1 উইকেট পড়েছে কলকাতা। আজকে গুরবাজ খেলেছিল কিন্তু গুরবাজ আউট হয়ে গেছে, জানি না কি হবে। পরিস্থিতি খুব খারাপ এখন, মানে 10 ওভার 1 বলে 72 রান হয়েছে আর দুটো উইকেট পড়ে গেছে। কিন্তু এরা খেল কি করতে চাইছে বলা যাচ্ছে না, পুরো বলে না এটা জুয়ার খেলা, এটা মনে হচ্ছে জুয়া ফুয়াই লেগে গেছে, যার জন্য কলকাতা আজকে হারছেই, এটা একদম কমিটমেন্ট। তো ভেঙ্কটেশ আয়ার আউট হয়ে গেছে, মানে খুবই ভালো হয়েছে, কেন অনেক বল খেয়ে নিয়েছে ভেঙ্কটেশ আয়ার, বহু বল খেলে কিন্তু উইকেট পড়ে গেছে। আর এখন কিন্তু আমাদের নামছে সেই রিঙ্কু, একটা 6 আর একটা 4 মেরেছে। আর এখন কিন্তু রাসেল সে স্ট্রাইকে রয়েছে, দেখা যাক কি হয়, কতক্ষণে কি হয়। আর এখন কিন্তু দরকার এখনো সেই 102 রান সবে হয়েছে 13 ওভারে। আবার একটা উইকেট পড়ে গেছে, পুরোপুরি কলকাতার পতন একদম অনিবার্য, কলকাতার পতন একদম অনিবার্য, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখন হয়ে গেছে কিন্তু পুরোপুরি 21 বলে 81 রান, যেটা জীবনেও সম্ভব নয় হওয়া।
তো পুরোপুরি আজকে কিন্তু এসেছিলাম ম্যাচ দেখার জন্য, আর ম্যাচ দেখতে এসে পুরোপুরি দেখছেন একদম হারের সম্মুখীন হতে হচ্ছে। তো কিছু করার নেই, 19 বলে 75 রান বাকি, দেখা যাক কতক্ষণে হয়। আর আমরা তো এখানে বেরিয়ে যাবো, পুরোপুরি হেরে যাচ্ছে, আর জীবনে খেলা দেখতে পারবো এই ইডেন গার্ডেন স্টেডিয়ামে। আর যারা যারা KKR fan আছো, বিরাট কোহলি ফ্যান হয়ে যাও, অন্যান্য টিমের ফ্যান হয়ে যাও, কলকাতার ফ্যান জীবনে হবেন না, কারণ এখানে পুরোপুরি ম্যাচ ফিক্সিং চলছে। আমরা এই চোখের সামনে দেখে বুঝতে পারলাম, কারণ এই সব ম্যাচ না মানে চোখের সামনে না দেখে বুঝতে পারবেন না ফিক্সিং হচ্ছে কিনা। পুরোপুরি স্টেডিয়ামে আসছি বলে বুঝতে পারছি যে পুরো ম্যাচটা ফিক্সিং চলছে, না হলে কিন্তু এই ম্যাচগুলো বুঝতে পারতাম না। টিভিতে দেখি তো ম্যাচ হয়ে যাচ্ছে একদম। আর 12 বলে 60 রান বাকি, প্রায় হারার মুখেই জাস্ট মানে এবার বেরোবো আমরা। আর রাস্তাটা পুরোপুরি কিন্তু ভিড় হয়ে যাবে, জানা নাচতেছে। তো ম্যাচ পুরোপুরি কিন্তু শেষের মুখে, আর একটা বল বাকি, 41 রান, জীবনে হবে না, শেষ ম্যাচ। আর এখানে দেখছেন সবাই কিন্তু সিট অলরেডি খালি হয়ে গেছে। আর সবাইকে বলবো আইপিএল ম্যাচের মধ্যে কিন্তু এই খালি পকেট মানে পয়সা নষ্ট করে লাভ নেই কোনো কিছু, কারণ এখানে আসা মানে ফালতু এসব ম্যাচ ফিক্সিং ফিক্সিং থাকে।
তো অ্যাকচুয়ালি আমরা ইডেনে এসেছিলাম খেলা দেখতে,
আর আজকে কিন্তু ম্যাচ পুরোপুরি হেরে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি। আর ম্যাচটা হেরে গেছে, ব্যাড লাক, কিছু করার নেই, পুরোপুরি কিন্তু একদম ম্যাচ হেরে গেছে। তো এবার আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাবো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। তবে আইপিএল ম্যাচের ব্লগ কিন্তু আর আসবে না, এটাই লাস্ট, কারণ আইপিএল ম্যাচ আর আবার দেখা হবে বলে মনে হয় না, কারণ প্রত্যেকটা ম্যাচেই হেরে যাচ্ছি, ব্যাড লাক।
চলো না নিচে।